না, এতটা বুড়া না, কড়াই। আয়াতকে নুডলস রান্না করে দিলাম, দুজনের পানি দিয়া আমি মাঝখানে দাঁড়ায় আছি। দ্বিতীয়ত ঘরে কাপড়টা শুকাইতে দিলে ঘরটা অনেকটা ঠান্ডা লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু আইয়াদের বাবা তো অনেক অসুস্থ, উনি তো ভালো নাই। তো কালকে ওনারে ডাক্তার দেখে আসছি রাতে। তো ওইখান থেকে আপুদের বাসায় গেছিলাম। আপু এখানে আইয়াদের জন্য, আইয়াদের বাবার জন্য ফতুয়ার কাপড় দিছে, আর আপুর জন্য দুইটা থ্রি পিস পাঠিয়ে দিছে বানায় দেওয়ার জন্য। তো এগুলো সেলাই করে দিব, দেখি ফ্রি টাইমে। আর আইয়াত সকালে উঠার পর ওরে একটু হাত মুখ ধোয়া ফ্রেশ করে দুধ বানায় খাওয়াইছি। তারপর আবার এই যে গোসল করায় দিলাম। আইয়াত গোসল করলো, আমি গোসল করলাম, সব কাজ শেষ, ঘর গুছানো হয়ে গেল। আয়াত কিছুক্ষণ খেললো, এখন সে মোবাইল দেখতে চাইতেছে। তো দেখুক, আমি রান্নার কাজে চলে যাই, একটু রান্না করব। দেখি কি রান্না করি আজকে। গোসলের পর প্রতিদিন কিন্তু কাপড় আমি ঘরেই লাড়ি। আমি রমজান থেকে ঘরেই কাপড় শুকাইতেছি সব, একটা কাপড়ও বাইরে দেই না, যত কাপড়ই ধুই না কেন। কারণ বাইরে যেই রৌদ্র, কাপড়ে কালার তো কালার থাকবেই না এক, আর দ্বিতীয়ত ঘরে কাপড়টা শুকাইতে দিলে ঘরটা অনেকটা ঠান্ডা লাগে। আমার কাছে মনে হয় যে আইয়াদের কাপড়গুলো সব ঘরেই। কি মা, কি কি মা? ফ্রিজ থেকে একটা জালি বের করে নিছি। এই জালি টানছিল, আইয়াদের বাবা বলছিল চিংড়ি মাছ দিয়া খাবে, কিন্তু তার শারীরিক যে অবস্থা, সে চিংড়ি মাছ খাইতে পারবো না এখন। তার শরীরটা অনেক বেশি খারাপ। ডাক্তারের কাছে গেলাম তো ডাক্তার বলল। আচ্ছা, আর এদিকে যে রুই মাছ নামাই নিছি জালি রান্না করার জন্য, আর আম দিয়ে একটু আচার বানাবো। মরিচ বের করে নিছি, টমেটো। আর এখানে মুরগির বুকের মাংস আমি আগেই নামাই নিছিলাম, ভিজায় রাখছিলাম। এটা দিয়া কাঁঠালের, কাঁচা কাঁঠালের কোপ্তা করব। এই যে এখানে কাঁচা কাঁঠালটা, এটা কাইটা নিব। সবজিগুলো সব কাইটা নিতেছি, এখন জালিটাই কাইটা নেই প্রথম। না, এতটা বুড়া না, কড়াই। জালি কাইটা নিছি, কিছু পেঁয়াজ, মরিচ, টমেটো কাইটা নিছি। এখন আরও কিছু পেঁয়াজ কাটতেছি, মরিচ কুচি করে নিছি।
পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, রেখে দিই সাইডে। এদিকে আবার কিছু মুরগির মাংস, হাড় ছাড়া বুকের মাংস, এগুলো ছোট ছোট পিস করে কাইটা নিচ্ছি। আবার এই তো কিছু আম কাইটা নিব। রান্না তো বসায় দিছি অনেকক্ষণই হয়, ডাল ছিল, ডালটা গরম করে নিচ্ছি। আর এখানে ভাতটা বসায় দিছি, আজকে ভাতটা তাড়াতাড়ি রান্না করে নিতেছি। মাছটা নিছি, মাছটা ভিজে গেছে, এখানে লবণ দিছি। এখন মাছটা লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিব। এদিকে আচারের জন্য আমগুলো কাইটা নিছি, আর একটা কাঁচা কাঁঠাল নিছি, এটা কোফতা করব। কালকে রান্না কবুতরের মাংস রয়ে গেছে, এটা গরম করব। আর এদিকে যে মুরগির বুকের মাংসগুলো কাইটা নিছি, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কিমা করে নিব। আর এদিকে টমেটো, পেঁয়াজ কাইটা নিছি, আবার মরিচ, পেঁয়াজ সবই কুচি করে নিচ্ছি। মাছগুলো ভাজা নিতেছি জালি রান্নার জন্য। এভাবেই রান্না করব, কারণ ভাঙ্গা মাছ আমার ভাল লাগে না, কাটা কোটা থাকে। আমি এভাবেই বেশিরভাগ রান্না করে ফেলি। আর আয়াতকে তো মাছ খাওয়াইতে হবে, সেজন্য। জালি তরকারিটা বসাই দিছি, মশলাটা ভালো করে কষাইয়া তারপর আমি জালিটা দিয়ে দিছি। আর এখানে দিছি পেঁয়াজ, লবণ, তেল, হলুদ, ধনিয়া আর অল্প একটু মরিচের গুঁড়া, বেশি না। জালিটা কিছুক্ষণ কষাই নিব মশলায়। জালিগুলো খুব ভালো করে কষাই নিচ্ছি। এখন আমি প্রয়োজন মতন, পরিমাণ মতন ঝোল দিয়ে দিব। মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এই জন্য পানিটা একটু কমই দিলাম। জালি তরকারিটা বলক হয়ে গেছে। এখানে আমি একে একে সবগুলো মাছ দিয়ে দিব। দিব কিছুটা কাঁচামরিচ, কয়েকটা ফ্লেভারের জন্য।
এখন আমি আবার কিছুক্ষণ জাল করার জন্য ঢাইকা দিলাম। আমার জালি তরকারিটা হয়ে গেছে। আর এদিকে আমি কাঁঠালের কোফতাকারি করার জন্য ওই যে চুলাতে বসাই দিলাম কাঁঠাল সিদ্ধ করার জন্য। আর বাকি কাজগুলো করে নিব, মশলা ব্লেন্ড করে নিব কাঁঠালের কোফতার জন্য। কবুতরের যে মাংসটুকু ছিল এটুকু আমি গরম করে নিলাম। আর এদিকে কাঁঠালের কোফতাকারি বানানোর জন্য রেসিপিটার জন্য ভিডিও করতেছি, সব রেডি করতেছি। কালকে রাতে সেমাই রান্না করছিলাম, তো এখন ফ্রিজে ঠান্ডা সেমাই খুবই খাইতে মজা, তো গরমে মনে হলো একটু সেমাই খাই ভালো লাগবো। আর এদিকে আমের আচারের জন্য সব কিছু প্রসেসিং করে রাখছি, একটু পরে বসাবো। আইয়ার তো দুপুরে ভাত খাই নাই, ভাত নিছি, ভাত সে খায় নাই, এখন নাকি নুডলস খাইব। তো এক প্যাকেট নুডলস নিলাম, নুডলসটা রান্না করে দেবো, স্যুপ নুডলস। চুলে পানি বসাইলাম, আইয়াতকে নুডলস রান্না করে দিলাম, ও খাইতেছে। আর এই ফাঁকে আমি এই যে আমের আচারটা বানাই নিতেছি আস্তে আস্তে করে, মশলাগুলো টাইলে নিতেছি। আইয়াদের বাবার পায়ে ব্যথা, তাই গরম পানি সেক দিতেছে। এখন আইয়াদের বাবা পানির সেক দিতেছে বইলা আইয়াদেরও দিতে হইব।
এটা ঠান্ডা পানি।
এই যে এখন ওরও সেক দিয়ে দিতেছি, কিন্তু সে আবার এটাও খুব ভালো বুঝে, তারে ঠান্ডা পানি দিতে হইব,
আমি পানি দিব।
ওরে ঠান্ডা পানি দিতে হইব। আমার বারবার বলতেছে বাবারে গরম পানি দাও, আমারে ঠান্ডা পানি দাও। তোমার কাইটা গেছে? কবে কাটলো? তোমার কি দুই পায়ে ব্যথা? এখন আমার অবস্থা হইলো মাঝখানে এরকম, দুজনের পানি দিয়া আমি মাঝখানে দাঁড়ায় আছি। আইয়াদের বাবা বাসা আসছে অনেকক্ষণ হয়। রাতে আমরা খাওয়া দাওয়া সব শেষ করলাম, তো এগুলো রয়ে গেছে, এগুলো ফ্রিজে রাখতে হইব। আর খাওয়া দাওয়ার পরে যে হাঁড়ি পাতিল, এগুলো আমি বেশিরভাগ সময় রাতেই ধুয়ে রাখি। রাতে ধুয়ে রাখলে সকালে অনেকটা সময় ভালো হয়। সব মাইজা রাখছি, এখন ধুয়ে নিতেছি, এগুলো ধুবো তারপরে তো। সবাই ভালো থাকবেন, গল্পটা আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।